কানা আউয়ালু লাইলাতিন মিন রমাদান ফুতিহাত আবওয়াবুস সামাই ওয়া লা ইউগরাকু মিনহা বাবুন হাত্তা ইয়াকুনু আখিরু লাইলাতিন মিন রমাদান। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আমার নবী বলেন, রে আমার উম্মতের দল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য এই মাহে রমজানে কিরকম নিয়ামত রেখেছেন। আমার নবী কয়, উম্মত উম্মতেরে শোনো, ইদা কানা আউয়ালু লাইলাতিন মিন রমাদান, যখন মাহে রমজানের প্রথম রাত্রি আসে তোমাদের মাঝে উপস্থিত হয়, অর্থাৎ প্রথম রাত্রি যখন আসে তোমাদের মাঝে, আমার আল্লাহ মাহে রমজানের প্রথম রাত্রি থেকে আখিরু লাইলাতিন মিন রমাদান এবং শেষ রমাদান পর্যন্ত আমার আল্লাহর রহমতের দরজাগুলো খুলে দেয়। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আমার নবী কয়, উম্মত উম্মতেরে, আমার আল্লাহ তোমাদের জন্য কি নিয়ামত রেখেছে। ওয়ালাইসা আবদুন মুমিনুন ইউসাল্লি ফি লাইলাতিহি। আমার নবী কয়, যারা দিনের বেলায় রোজা রাখবে আর এই ক্লান্ত শরীরটা নিয়ে যদি কেউ তারাবির নামাজে অংশগ্রহণ করে, আমার আল্লাহ প্রত্যেকটা সেজদার বিনিময়ে 1500 করে নেকি দান করে দিবে। একটু আওয়াজ করে কি বলা যাবে নি আল্লাহু আকবার? আমার নবী কয়, শুধু তাই না রে উম্মত, ওয়া বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আমার আল্লাহ তোমাদের জন্য জান্নাতের মধ্যে ঘর নির্মাণ করবে এবং ঘরের প্রত্যেকটা দরওয়াজাগুলো আমার আল্লাহ হীরা মণি মুক্তা ইয়াকুত দিয়া তৈরি করে দিবে। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। শুধু তাই না, তাই না, আমার নবী কয়, উম্মতিরে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম রমজানের রোজা যে ব্যক্তিটা রেখে দিল, আমার আল্লাহ তাআলা তার পূর্বের এক বছরের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আমার আল্লাহ তার জন্য ক্ষমা করে দেয়। একটু জোরে জোরে বলেন আল্লাহু আকবার। গফুরুর রহিম নাম তোমার আল্লাহ, আল্লাহ আল্লাহ সামিউন বাসির, আল্লাহ আল্লাহ আল্লাহ, ইয়া জালিল নাম তোমার আল্লাহ হো আল্লাহ আল্লাহ। জবান খুলে মহব্বতে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রে দুনিয়ার মানুষ, রোজা রেখে ক্লান্ত শরীর তোমার, এই জন্য আমি আল্লাহ তোমার জন্য নিয়ামতের দরজা খুলে দিলাম। কোন বান্দা যদি একবার এই ক্লান্ত শরীর অর্থাৎ রোজা রেখে মাঘে রমজানে একবার দরুদ শরীফ পড়ে, আমার আল্লাহ তার আমল নামায় 70 বার দরুদ শরীফ পড়ার আমল দান করে দেবে। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আমার নবী কয়, উম্মত উম্মতিরে, কেউ যদি এক কোরআন খতম করে মাহে রমজানে, আমার আল্লাহ তার জন্য 70 কোরআন খতমের সওয়াব দান করে। আমার নবী কয়, উম্মত উম্মতেরে, এই মাহে রমজানে কেউ যদি 1 টাকা দান করে, আমার আল্লাহ 70 টাকা দান করার সওয়াব তার আমল নামায় দান করে দেয়। একটু জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আমার নবী কয়, শুধু তাই না, তাই না, তাই না রে উম্মত, এই মাহে রমজানে যদি কোনো বান্দা, যদি কোনো উম্মত, যদি কোনো আল্লাহর বান্দা এক রাকাত নফল নামাজ আদায় করে, আমার আল্লাহ ফরজ নামাজ আদায়ের সওয়াব তার আমল নামায় দান করে। আর কেউ যদি একটা ফরজ আদায় করে, আমার আল্লাহ তার আমল নামার মধ্যে 70টা ফরজের দান সওয়াব দান করে দেয়। একটু জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এমন ভাবে আমার আল্লাহ নিয়ামতের দরজা খুলে দেয়। আমার আল্লাহ কই রে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদের জন্য নিয়ামতের দরজা খুলে দিলাম। আমার আল্লাহ কই, সমস্ত ইবাদত বন্দেগীর জন্য যে নিয়ামতগুলো দেওয়া হয়, যে সওয়াবগুলো দেওয়া হয়, যে প্রতিদানগুলো, জাযাগুলো দেওয়া হয়, আমি আল্লাহ সেইগুলো ফেরেশতাদের মাধ্যমে বন্টন করি। কিন্তু রোজার যে ফজিলত, রোজার যে বরকত, রোজার যে নিয়ামত, এটা আমি কোনো ফেরেশতাদের মাধ্যমে দেব না, এটা আমি আল্লাহর কুদরতের হাতে দিব। এরে আল্লাহর বান্দা, একটু আওয়াজ করে কি আল্লাহু আকবার বলা যাবে না? এ মিয়া, যদি আমার আল্লাহর হাতে দেয়, আমার আল্লাহর মতো এত দয়ালু কেউ নাই, আমার আল্লাহর মতো এত দয়ালু কেউ নাই। আল্লাহ যেমন বড়, তার দয়াও তেমন বড়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যখন দিব কি ছোটটা দিব? কথা কয় না। আল্লাহ যখন নিজে দিব, আল্লাহ কি ছোটটা দিব? আল্লাহ কয় না, আমি তো বড়টা দেওয়ার জন্য নিজের দায়িত্ব নিছি, রোজাদারের জন্য আমি আল্লাহ নিজে দান করব। জোরে জোরে আওয়াজ হবে না, জোরে বলেন। রোজা রেখে ক্লান্ত হয়ে গেছেন? হ্যাঁ, রোজাদারের তো ক্লান্তি আসার কথা না, কারণ রোজা রাখলে ইমানের শক্তি বাড়ে। কথা ঠিক না বেঠিক? রোজা রাখলে কি শক্তি বাড়ে? ইমানের শক্তি বাড়ে, আত্মার শক্তি বাড়ে। রোজার মাধ্যমে বান্দা আল্লাহর সাথে কানেকশন তৈরি হয়। জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবী কয়, উম্মত উম্মতিরে, রোজাদার বান্দা যখন রোজা রেখে সারাদিন ক্লান্ত শরীর নিয়ে বিকেল বেলায় আমার বান্দা যখন দুর্বল শরীরটা নিয়ে ইফতার করতে বসে যায়, আমার বান্দার সামনে অনেক রকমের খাবার, আমার বান্দা কোনো খাবারে মুখ দেয় না, খাইতে চায় না। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা, ও ফেরেশতারা, দেখো না আমার বান্দা, আমার বান্দা এতটা তৃষ্ণার্ত, এতটা ক্ষুধার্ত, তারপরেও তার সামনে অনেকগুলো খাবার রয়েছে, আমার বান্দা কেন খাবার খায় না? ফেরেশতা ডাক দিয়া কয়, আল্লাহ তোমার বান্দা তোমার নাম অর্থাৎ মসজিদে যতক্ষণ আল্লাহু আকবার আল্লাহু আকবার না শুনবে ততক্ষণ তোমার বান্দা খাবার গ্রহণ করবে না। আমার আল্লাহ ডাক দিয়া কয়, রে ফেরেশতারা, আমার বান্দা যদি এখন ঘরের ভিতরে খেয়ে ফেলে দুনিয়ার কেউ তো দেখবে না। বলে হ্যাঁ, কেউ দেখবে না, কিন্তু তারপরও আমার বান্দা কেন খায় না? কয় আল্লাহ তোমার খুশির জন্য। আরো জোরে। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, রে ফেরেশতার দল, আমার বান্দা আমি আল্লাহর খুশির জন্য ঘরের ভিতরে খাবার আছে, কেউ দেখবে না। চাইলে আমার বান্দা তৃষ্ণার্ত, গলা শুকিয়ে আছে, আমার বান্দা চাইলে খায়া ফেলতে পারে, আমার বান্দার সামনে অনেকগুলো খাবার আছে, ক্ষুধার্ত আমার বান্দা চাইলে খাইতে পারে, কিন্তু আমার বান্দা ক্ষুধার্ত খাইল না, আমার বান্দা তৃষ্ণার্ত পিপাসিত পানি পান করল না, শরবত খাইল না, আমি আল্লাহর নাম শোনার আগ পর্যন্ত খাইল না। এখন মসজিদে মুয়াজ্জিন কি বলে? মসজিদের মুয়াজ্জিন বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, মানে হইল আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ সবচাইতে বড়। আমার আল্লাহ কইলে ফেরেশতার দল, আমার বান্দা আমি আল্লাহ সবচাইতে বড়, আমি আল্লাহ সবচাইতে মহান, যতক্ষণ না শুনবে ততক্ষণ আমার বান্দা খাবার গ্রহণ করবে না। এবার তোমরা সাক্ষী থাকো যে বান্দা আমার, আমি আল্লাহর জন্য, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য সারাদিন রোজা রাখলো, আমার বান্দার জন্য আমি আল্লাহ নিয়ামতের দরজা খুলে দিলাম, তোমরা সাক্ষী থাকো। আমার বান্দা আমি আল্লাহর জন্য খাবার খাইল না, আমার বান্দা আমি আল্লাহর জন্য তৃষ্ণার্ত কিন্তু পিপাসিত পানি খাইল না, আমার বান্দা ক্ষুধার্ত খাবার খাইল না, আমি আল্লাহর নাম শোনা পর্যন্ত আমার বান্দা কোনো কিছু গ্রহণ করলো না। এবার তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ আমি আমার বান্দার জন্য সবচাইতে বড় নিয়ামতের দরজাটা খুলে দিলাম। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আমার জীবন আমার মরণ প্রভু গো সবই তোমার জন্য, প্রভু গো সবই তোমার জন্য। জীবনের সব গুনাহ খাতা, জীবনের সব খাতা ক্ষমা দিয়ে করো মোরে ধন্য। আমার জীবন আমার মরণ প্রভু গো সবই তোমারই জন্য প্রভু গো, সবই তোমারই জন্য। পাপ করিতে করিতে ক্লান্ত আমি, পাপের সাগরে ডুবে আছি। আদার থেকে আলোর পথে, আদার থেকে আলোর পথে, রেখো সদা সরল পথে, রেখো সদা সরল পথে। যদি আমি নতি কবুল না করো, যদি আমি নতি কবুল না করো, বলো কার কাছে হাত পাতিব? আমার জীবন আমার মরণ প্রভু গো সবই তোমারই জন্য, প্রভু গো সবই তোমারই জন্য। এরে আল্লাহর বান্দা, জবানটা খুলে আল্লাহর নাম নিয়ে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ কই রে ফেরেশতারা, আমার বান্দা আমি আল্লাহ সবচাইতে মহান। এই কথা শোনার আগ পর্যন্ত খাবার খাইল না, আমি আল্লাহ আমার বান্দার জন্য সবচাইতে বড় জান্নাতটা রেখে দিলাম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী কই উম্মত, উম্মতের ওয়া বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাতি মিন ইয়াকুত। আমার নবী কয় উম্মত, আমার আল্লাহ তোমাদের জন্য যে জান্নাতের ভিতরে ঘর নির্মাণ করবে, সেই ঘরের দরজাগুলো ফটকগুলো হবে হীরামণি মুক্তার তৈরি। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এরে রোজাদার আল্লাহর বান্দা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদারের জন্য সবচাইতে বড় সুন্দর একটা আয়োজন করবে। দুইটা, একটা হলো প্রথম তার জন্য ইফতারের আয়োজন, দ্বিতীয় আয়োজনটা আমার আল্লাহ বলেন আমি আল্লাহ তাদের সাথে অর্থাৎ আমার বান্দাদের সাথে নিজে সাক্ষাৎ করব। আরো জোরে বলেন, আরো জোরে। আল্লাহ কি করবেন? জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম I feel জান্নাতি লা তুদাম্মাল কমার। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ খাই আমি আমার বান্দাদের সাথে এমন ভাবে সাক্ষাৎ দিব, অর্থাৎ পূর্ণিমার চাঁদ আকাশে উদিত হলে যেমন স্পষ্ট দেখা যায়, ঠিক তেমন ভাবে আমার বান্দারা আমাকে দেখবে। কোন বান্দা? রোজাদার বান্দা। কোন বান্দা দেখবে? রোজাদার বান্দা। আর তার জন্য প্রথম অবস্থা হলো আমি তার জন্য ইফতারির আয়োজন করব, অর্থাৎ আমি আল্লাহ তাদের জন্য স্পেশাল ভাবে আমি আল্লাহর গেস্ট হয়ে আমার বান্দারা ইফতার করবে।
আপনি চিন্তা করছেন, যদি প্রাইম মিনিস্টার আপনাকে ইনভাইট করে, আপনি যদি প্রাইম মিনিস্টারের গেস্ট হয়ে যান, আপনার মর্যাদা কম না বেশি? আপনার সম্মান কম না বেশি? আপনি দাওয়াতটা পাওয়ার সাথে সাথে অন্তত 10 জনকে মেসেজ করবেন, আরে প্রাইম মিনিস্টার আমাকে ইনভাইট করছে। কথা ঠিক না বেঠিক? কথা কয় না। মানে আপনি প্রাইম মিনিস্টারের গেস্ট, আপনার হেডাম আছে না নাই? আপনার পাওয়ার আছে, মানে আপনার ক্ষমতা আছে, আপনার ওই রকম যোগ্যতা আছে, এই জন্য আপনাকে প্রাইম মিনিস্টার ইনভাইট করছে। আপনি একবার চিন্তা করেন, আল্লাহ আপনাকে ইনভাইট করবে, আল্লাহর গেস্ট আপনি হবেন, আর আল্লাহ আপনাকে মেহমানদারি করবে। আপনার মর্যাদা কি কম না বেশি? জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আমার নবী উম্মত, আমার আল্লাহ দুইটা সেমিনার করবে, দুইটা অনুষ্ঠান করবে। এক নম্বর অনুষ্ঠান রোজাদারের জন্য আমার আল্লাহ ইফতারের আয়োজন করবে। দ্বিতীয় সেমিনারটা হবে আমার আল্লাহ রোজাদারের সাথে সরাসরি দেখা দিবে। আমার নবী উম্মত, রে আল্লাহর বান্দা শোনো, আমার আল্লাহ রোজাদার বান্দাদের সাথে কিভাবে সাক্ষাৎ করবে। একটা বিশ্ববিখ্যাত একজন আলেমের জবান থেকে তিনি লিখেছেন, কিতাবের মধ্যে কিতাব আকারে তিনি লিখে দিয়েছেন। অর্থাৎ তিনি এভাবে বুঝাইছেন, রে আল্লাহর বান্দারা শোনো, আমার নবীর হাদিসটা আমি তোমাদেরকে উদাহরণস্বরূপ বোঝানোর জন্য বলি। একজন যুবক এই হাদিস শোনার পরে সে যখন ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে পড়ল, হঠাৎ করে সে ঘুম থেকে দেখে ঘুমের ভিতরে স্বপ্নে যোগে দেখতেছে তার চারিদিক দিয়ে এত সুন্দর করে সাজানো হয়েছে, তার চারিদিক দিয়ে ফুলের থানা, ফুলের তোড়া নিয়া, হাতের মধ্যে ফুলদানি নিয়া ফুলের তোড়া নিয়ে দাঁড়িয়ে আছে অনেকগুলো আল্লাহর বান্দা। ওনারা চারিদিক দিয়ে দাঁড়ায়া দাঁড়ায়া আহলান সাহলান মারহাবা বলতেছে। এই কথাগুলো বলার সাথে সাথে তার চোখ খুলে গেল। চোখটা খোলার পরে জিজ্ঞাসা করলো, কে আপনারা, আপনারা কারা, কোথায় থেকে এসেছেন? বলে, আমরা এসেছি আপনাকে আহলান সাহলান জানানোর জন্য, আপনাকে welcome জানানোর জন্য। বলে, কিসের জন্য welcome জানাচ্ছেন আমাকে? আমার কিসের জন্য আপনারা এত সম্মান আর এত শ্রদ্ধা করতেছেন, তার কারণ কি? বলে, তার একটাই কারণ, তুমি হইলা আমার আল্লাহর মেহমান। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। ওই নজওয়ান ডেকে বলে, রে আল্লাহর ফেরেশতারা শুনো, আমি কিভাবে আল্লাহর মেহমান হইলাম? বলে, এই জন্য তুমি আল্লাহর মেহমান হয়েছো, তুমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সবকিছু পরিত্যাগ করেছো, পানাহার পরিত্যাগ করেছো, সবকিছু ত্যাগ করেছো। সবকিছু ত্যাগ করার কারণ অর্থাৎ তুমি রোজা রেখেছো, এই রোজার বিনিময়ে আমার আল্লাহ তোমাকে মেহমান করেছে। এবার তুমি চলো আল্লাহর গেস্ট হয়ে, আল্লাহর মেহমান হয়ে আল্লাহর বাড়িতে যাইবা। আরো জোরে। ওই যুবক দেখে বলে, রে আল্লাহর ফেরেশতারা, আমাকে কোথায় নিয়ে যাবেন? কয়, আল্লাহ যেই জায়গায় তোমার জন্য খাবারের ব্যবস্থা করেছে। সুবহানাল্লাহ।
এবার তিনি বলেন, উনি কিতাবের মধ্যে এইভাবে ঘটনাটা লিখেছেন, এর নবীর হাদিসটা বোঝানোর জন্য উদাহরণস্বরূপ তিনি বলেন, ওই যুবককে ফেরেশতারা নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে এবার যুবক লক্ষ্য করলো গেটের মধ্যে এত সুন্দর করে গেটটা সাজানো হয়েছে, পৃথিবীতে এমন কোনো এমপি মন্ত্রী, এমন কোনো প্রাইম মিনিস্টার, এমন কোনো সেলিব্রিটি নাই তার জন্য এত সুন্দর করে গেট সাজানো হয়। আমার জিন্দেগিতে কোনোদিন দেখি নাই, কোনোদিন দেখি নাই, কল্পনাতে আসে নাই, অর্থাৎ এমন সুন্দর হবে সেটা আমার কল্পনাতেও আসে নাই। জোরে বলেন আল্লাহু আকবার। ওটা দেখছি তো দূরের কথা, আমি কল্পনাও করতে পারি না, মানে আমার জেহেনে আসে নাই, মানে এরকম আমি একটা কল্পনা করতে পারি না যে এত সুন্দর গেট হইতে পারে। সুবহানাল্লাহ বলবেন না? আর এটাই তো হাদিসে স্পষ্ট আসছে, আমার নবীকে জান্নাতের যে নিয়ামত ওইটা কোনো বান্দার কল্পনায় আসবে না, এটা কোনো বান্দার কল্পনাতে আসবে না। মানে কেরকম সুন্দর হতে পারে, আপনি যত রকমের কল্পনা করতে পারেন, কিন্তু আপনার কল্পনাতে এটা আসবেই না যে কিরকম সুন্দর করে আল্লাহ সাজাইছে। জোরে বলেন আল্লাহু আকবার। এবার যুবকটা ডেকে বলে, আমার জিন্দেগিতে কোনোদিন কল্পনাতেও আসে না এত সুন্দর করে আমার আল্লাহ সাজাইতে পারে, এত সুন্দর গেট সাজাইলো। সাজানোর পরে আমি তাকায়া দেখলাম গেটের ভিতরে এক রকম সুন্দর, একই উচ্চতার, একই লেভেলের, একই রকম চেহারা, এত সুন্দর সুন্দর, একই বয়সের কিছু রমণী তারা ফলের দানা নিয়ে দাঁড়ায় রয়েছে, ফলের তোড়া নিয়ে দাঁড়ায় রয়েছে। আমি যখন গেটের ভিতরে ঢুকলাম, এবার সকলে স্লোগান দিচ্ছে, আল্লাহর মেহমান আসতেছে, মারহাবা জানাও, আহলান সাহলান জানাও, welcome জানাও। এবার চারিদিক দিয়ে তার উপরে বৃষ্টির মতো ফুল ছুটি ছিড়িয়ে মারতেছে। এবার ফুলগুলো ছড়িয়ে যখন তার দিকে মারতেছে, সে বলে কার জন্য এত আয়োজন? এবার ফেরেশতারা পিছন থেকে ডেকে বলে, অন্য কারো জন্য না, এটা শুধুমাত্র তোমার জন্য আজকের এই আয়োজন। জোরে বলেন আল্লাহু আকবার। এবার তিনি বলেন, আমি প্রথম গেট পার হইলাম, দ্বিতীয় গেটের ভিতরে ঢুকলাম। দ্বিতীয় গেটটা প্রথম গেটটা থেকে আরো সুন্দর। আরো জোরে বলেন। ওখানে যাওয়ার পরে আমি দেখলাম ওই জায়গার ভিতরে আরো সুন্দর সুন্দর রমণীরা আরো অনেক আইটেমের ফুল নিয়ে দাঁড়িয়ে আছে, মালা নিয়ে দাঁড়িয়ে আছে, আমাকে হালান সাহালান জানাচ্ছে। এবার আমি সে গেট পাড়ে দিলাম। এরপরে দেখলাম আমার নবী যে বলেছে, ওয়াবানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আমার আল্লাহ যে জান্নাতের ভিতরে ইয়াকুত মণি মুক্তা পাথরের খচিত সেই ঘর আমার আল্লাহ নির্মাণ করেছে, সেটা আমি নিজের চোখে দেখলাম। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এটা হয়তো অনেকের কাছে ভ্রান্ত মনে হতে পারে, কাল্পনিক মনে হতে পারে, ম্যাজিক মনে হতে পারে, এটা আপনার কাছে কাল্পনিক মনে হতে পারে। জান্নাত দুনিয়াতে থেকে জান্নাত দেখা, এটা কিন্তু শুধু আজকের কথা না, এটা জান্নাত দুনিয়া থেকে নবীর সাহাবীরা দেখেছে, দুনিয়া থেকে আমার আল্লাহর মোমেন বান্দারা জান্নাত দেখেছে। এর মধ্যে একজন আসিয়া আলাইহিস সালাম, তিনি দুনিয়া থেকে জান্নাত দেখেছে। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন।
দুনিয়া থেকে জান্নাত দেখেছে। তো দুনিয়াতে জান্নাত দেখাটা এটা মানে আপনি কাল্পনিক মনে করতে পারেন বা আপনার কাছে এটা মানে অবিশ্বাস্য মনে হতে পারে, মনে করতে পারেন যে হুজুর এটা কি ঢপ মারলো নাকি? না, এটা ঢপ মারা না, এটা কোনো কাল্পনিক না। দুনিয়াতে জান্নাত আমার আল্লাহ দেখিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। এর মধ্যে একজন আসিয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জান্নাত দেখিয়েছেন। তারপরে আমার নবীর অনেক সাহাবীরা জান্নাত দুনিয়া থেকে দেখেছে, জোরে বলেন সুবহানাল্লাহ। মওলা আলী তো জান্নাতের ভিতরে কুরসি দেখেছেন, সুবহানাল্লাহ বলেন। আর সেটা জান্নাতের কুরসি দুনিয়া থেকে আরেকজনকে দানও করছে। আস্তে কইলেন সুবহানাল্লাহ, জোরে জোরে বলেন। অর্থাৎ আবু বকর সিদ্দিককে কুরসি দান করছে দুনিয়া থেকে জান্নাতের কুরসি। আস্তে বললেন সুবহানাল্লাহ। আরেকদিন সুযোগ করে শোনাবো আপনাদের। তাহলে জান্নাত দুনিয়া থেকে দেখা এটা কোনো কাল্পনিক না, এটা আল্লাহর কুদরত। জোরে বলেন আল্লাহু আকবার। এবার যুবক বলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর হাদিস শোনার পরে আমি যে আমলটা করলাম এর প্রতিদান স্বরূপ আমি দেখলাম আমার আল্লাহ আমার জন্য জান্নাতের ভিতরে সেই রকম ঘর বানাইছে। সুবহানাল্লাহ। আমি সেরকম ঘরের ভিতরে ঢুকলাম। আমি ঢুকার পরে দেখলাম 70 জন রমণী 70 আইটেমের খাবার নিয়ে দাঁড়ায় রয়েছে। না সুবহানাল্লাহ থাক, আহারে এতটা ক্লান্ত হয়েছেন যে সুবহানাল্লাহ বেরো না। 70 আইটেমের খাবার নিয়ে দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ। আহা, 70 আইটেমের খাবার, 70 আইটেমের খাবার নিয়ে দাঁড়িয়ে আছে। জিজ্ঞাসা করলো এই খাবারগুলো কি? ওইগুলো প্রাথমিক খাবার। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বলে এই সমস্ত কার জন্য? বলে এটা আল্লাহর মেহমানের জন্য। অর্থাৎ তুমি আল্লাহর মেহমান, তুমি আল্লাহর গেস্ট, তুমি আল্লাহর অতিথি, এজন্য তোমার জন্য এত কিছু ব্যবস্থা হয়েছে। বলে এটার বিশেষ কারণ কি? বলে বিশেষ কারণ হচ্ছে তুমি আল্লাহর মেহমান হয়েছো। তো এই মেহমান হওয়ার পিছনে উনি যখন দেখতে চাইলেন ভিতরে আরো কিছু এত সৌন্দর্য, মানে উনি আরো দেখতে চাইলেন যে আমি খাবার খাইব পরে সৌন্দর্য দেখে নিয়ে গেছে। সুবহানাল্লাহ। মানে আগে সৌন্দর্য দেখে নিয়ে, আমি সৌন্দর্য দেখে খিদার কথা বলে গেছে, এবার সৌন্দর্য দেখতে চাইলে ভিতরে বলে কি আছে? বলে ভিতরে এতক্ষণ যা দেখছেন এর থেকে হাজার কোটি গুণ বেশি আছে। ওটা আরেকটু ভিতরে যাইতে চাইলো, দেখতে চাইলো, এমন সময় তার ঘুম ভেঙে গেল। জোরে বলেন আল্লাহু আকবার। একটা দৌড়ে মসজিদের ইমামের কাছে গেল, হুজুর আমি এরকম স্বপ্ন দেখলাম। তো হুজুর তিনাকে বললেন, বাবা শোনো, তুমি যে স্বপ্নটা দেখেছো আল্লাহ তাআলা তোমাকে, তুমি যে নবীর হাদিসটা শোনার পরে রোজা রেখেছো, আমল করেছো, তোমার নিজের মানে তোমার চরিত্রের মধ্যে, তোমার ক্যারেক্টারের মধ্যে তুমি ফিট করেছো, এই জিনিসটা ফিট করার কারণে আমার আল্লাহ তাআলা বাস্তবে সেটা তোমাকে দেখায় দিছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর বললেন, বাবা তুমি স্বপ্নে যা দেখেছো হাদিসে আমার নবী তাই বলেছে, আমার আল্লাহ তাআলা রোজাদার বান্দাদের জন্য এই নিয়ামত রেখেছে। জোরে বলেন আল্লাহু আকবার।
এখন আফসোস, দিন যত যাচ্ছে, যত আপডেট হচ্ছে, যত মানুষ বেশি শিক্ষিত হচ্ছে, ততই কিন্তু প্যাচ লাগতেছে। কথা বলেন ঠিক কিনা? আমি কালকে দিন আগে দেখলাম এক ভদ্রলোক, তিনি বলতেছে ওই রোজা না খায়া রোজা রাখতে হইব, এটা কই পাইছেন আপনারা? উনি বলতেছে যে না খায়া রোজা রাখতে হবে, এটা কই পাইছেন আপনারা? বলে আপনি সৃষ্টিকে কষ্ট দিচ্ছেন, অর্থাৎ আপনার পেটের ভিতরে যে ছোট ছোট পোকা আছে, যেটাকে আপনার ভিতরে ছোট ছোট পোকা থাকে, ওই পোকা কই আপনার অনেকগুলো খাবার সামনে আপনার পেটের ক্ষুধার্ত, আপনি ক্ষুধার্ত, আপনার পেটের যে পোকাগুলো আছে ওরা খাবার চাচ্ছে, আপনি খাবার না দিয়ে আপনি রোজা রাখলেন। কে বলছে আপনাকে সৃষ্টিকে কষ্ট দিতে? আপনি নাউজুবিল্লাহ না বললে না থাক, বলে রোজা। এরপরে দেখেন সে বলতেছে যে এটা বলে মোল্লারা বানাইছে, আমরা বলে বানাইছি, আমরা বলে বানাইছি। রোজার তিনটা ভাগ করছে, প্রথম 10 দিন রহমত, পরের 10 দিন মাগফিরাত, এর পরের 10 দিন নাজাত। এগুলো আমরা বলে বানাইছি, আমরা বলে বানাইছি। আচ্ছা, কোরআন কি আমার বাপের ক্ষমতা আছে বানানোর? আমার উস্তাদের ক্ষমতা আছে বানানোর? হ্যাঁ, হাদিস না আপনি অস্বীকার করলে করলেন, হ্যাঁ একদল তো বাইর হয়েছে হাদিস মানে না, হাদিস না মানে না একদল আছে, কিন্তু এখন বলে হাদিস বিশ্বাস করি না। তো যারা বলবে হাদিস বিশ্বাস করি না, সে কাফের। সে কি? হাদিস যে বিশ্বাস না করবে সে নবী বিশ্বাস করলো না। হাদিস যে বিশ্বাস না করবে সে কি নবী বিশ্বাস করলো না। এই জন্য দেখবেন আহলে সুন্নাত ওয়াল জামাত যারা কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াতের পরে দেখবেন সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম সাথে পড়বে, অর্থাৎ আল্লাহরটাও সত্য, নবীরটাও। কথা বলেন না, শুধু কি আল্লাহরটা মানবেন, নবীরটা মানবেন না? আল্লাহরটাও মানতে হবে, নবীরটাও মানতে হবে। এখন যে ভদ্রলোক দাবি করেছেন আমরা নাকি বানাইছি রহমতের 10 দিন, মাগফিরাতের 10 দিন, নাজাতের 10 দিন, এটা যদি কোরআনে স্পষ্ট থাকে, এটা কোনো মানতে অসুবিধা আছে? কথা বলেন না, মানতে অসুবিধা আছে? এটা একেবারে ইজি, যেটা আপনারাও জানেন। অর্থাৎ এখন শুনলে কইবেন হাই হাই, এটা নাকি দলিল, এটার এই তিন ভাগের দলিল বুঝি, এটাতে জীবনও বুঝলামও না, শুনলামও না। আপনারা সবাই জানেন কিন্তু আপনারা বুঝতেছেন না। আমি এখন বুঝাই দিলে আপনারা বুঝবেন সহজে। এটা তিনটা ভাগ কিভাবে করা হয়েছে আপনারা সবাই মোটামুটি কম বেশ এই দোয়াটা পারেন, আমার সাথে সাথে একটু পড়েন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়া পারেন কি পারেন না? না পারলেও তো শুনছেন, কথা কন না। এটা কি আমার বানানো নাকি কোরআনের আয়াত? জোরে বলেন না, কিসের আয়াত? কোরআনের আয়াত। কোরআনের আয়াত, সূরা বাকারা 2 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা। আমার আল্লাহ কয় রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাত ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। রে নাস্তিকের দল, রে ভন্ডের দল, কান খুলে শুনে রাখো, কান খুলে শুনে রাখো। যারা আলেমদেরকে প্রশ্নবিদ্ধ করতে চাও, ইসলামকে প্রশ্নবিদ্ধ করতে চাও, ইসলামকে ছোট করতে চাও, তোমরা শোনো। আমার আল্লাহ কয় রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, জোরে বলেন সুবহানাল্লাহ। এই হচ্ছে রহমতের 10 দিন। অফিল আখিরাতি হাসানা, এটা হলো মাগফিরাতের 10 দিন। ওয়াকিনা আযাবান নার, এটা হলো নাজাতের 10 দিন। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। তাহলে কোরআনের মধ্যে আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? তো কোরআনের মধ্যে আছে, হাদিসের মধ্যে তো আরো স্পষ্ট আছে, কোরআনের মধ্যে আছে, হাদিসের মধ্যে আছে। এবার এটা বলেন তো আমরা হুজুররা বানাইছি নাকি আল্লাহর বানানো? জোরে বলেন না, কার বানানো? আর এত আস্তে আস্তে জবাব দিচ্ছেন, আজকে মনে হচ্ছে আপনাদের রোজা ধরে লাইছে। কার বানানো বলেন? কোরআন কার বিধান? এটা কার ডিকশনারি? আল্লাহর ডিকশনারি। আল্লাহ স্পষ্ট করে বলেছেন, আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন, আল্লাহর বিধান যারা অস্বীকার করবে, সে তরিকতের নাম দেয়, মারিফতের নাম দেয়, হাকিকতের নাম দেয়, সে এক নম্বরের ভণ্ড। কথা বলেন ঠিক কিনা? এই ভণ্ডদের সাথে কোনো ইসলামের সম্পর্ক নাই, মুসলমানদের সম্পর্ক নাই। কথা বলেন ঠিক কিনা?